আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য সেকেন্ড সেমিস্টারের model question paper, একাদশ শ্রেণীর যে তোমার শিক্ষাবিজ্ঞানের model question paper তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র model question paper তোমাদের শেয়ার করা আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ টাইপের কোশ্চেন ছিল, এবার সেকেন্ড সেমিস্টারে তোমাদের কি থাকছে বট কোশ্চেন পেপার, এখানে কিন্তু তোমাদের লিখতে হবে, সেই জন্য তোমাদের কিন্তু এখানে ভালো করে পড়তে হবে। তাই তোমরা অবশ্যই প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো এখন থেকে। আর অবশ্যই যদি কোনো প্রশ্নের উত্তরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে উত্তরগুলো আমি তৈরি করে দেবো। এখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারে কত নম্বর থাকছে? 40 নম্বর। একের দা কী বলছে, নিম্নলিখিত যে কোনো দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলোও কিন্তু লক্ষণীয়। এখানে 10 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 10 দিনও 20। এর দাগ কী বলছে, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি ব্যাখ্যা করো। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের সেমিস্টারের যে মার্চ মাসের ফাইনাল পরীক্ষা হচ্ছে সেখান থেকে। অথবা থাকছে পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে আছে বিদ্যাগ, হান্টার কমিশন কত সালে গঠিত হয়। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকো আর অবশ্যই একটা কমেন্ট করো আর ভিডিও শেষে অবশ্যই তোমরা লাইক করে দিও। এখানে কি বলছে, হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষানীতি সম্পর্কে লিখতে হবে। অথবা আসছে 1813 সালে চার্টার অ্যাক্ট কি, এর গুরুত্ব ও ত্রুটি আলোচনা করো। এখানে তোমাদের যে 10 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে, এখানে এর দাগ আর বিদ্যাগ আছে আর অথবা একটা করে আছে, মোট চারটে কোশ্চেন কিন্তু তোমাদের থাকছে। এখান থেকে তোমাদের দুটি কোশ্চেন অ্যান্সার করতে হচ্ছে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এরকম ধরনের প্রশ্নপত্র অবশ্যই তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, তাই অবশ্যই তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি স্কিপ করলেই কিন্তু তোমরা মূল প্রশ্নপত্র থেকে এড়িয়ে যাবে, সেই জন্য তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তারপরে আসবো দুয়ের দাগ, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে 5 নম্বরের দুটি প্রশ্ন তোমাদের থাকছে। এর দাগ কী বলছে, থর্নডাইকের শিকনের মুখ্য সূত্র তিনটি লেখো। তারপরে একই সাথে আছে শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রে গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন পেপার। তারপরে অথবা আছে সহগতি কী, সহগতির সহগাঙ্ক কী, বিভিন্ন ধরনের সহগতিগুলি কী কী, তাদের উদাহরণসহ সংজ্ঞা দাও। বিদ্যাগ স্ত্রী শিক্ষা ও দলিতদের শিক্ষা প্রসারে সাবিত্রীবাই ফুলের ভূমিকা আলোচনা করো। অথবা থাকছে বিদ্যালয় শিক্ষার উন্নতির জন্য বিদ্যাসাগর যে অবদান রেখে গেছেন তা আলোচনা করো। এখান থেকেও তোমাদের কিন্তু দুটি প্রশ্ন লিখতে হবে, 5 নম্বরের 5 দিনও 10 দেখতে পাচ্ছ, অথবা একটা করে আছে। এখানে যে চারটে প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। সেই জন্য অবশ্যই তোমরা এখন থেকে প্র্যাকটিস করতে থাকো এই প্রশ্নগুলোর উত্তর, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আরও এরকম ধরনের যে মডেল কোশ্চেন পেপারগুলো দেওয়া আছে তোমরা অবশ্যই সেগুলো দেখো। এর পরবর্তীতে একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া হবে, সাজেশান দেওয়া হবে, উত্তরও তোমাদের সঙ্গে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপর আসবো তিনের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু এখানে লক্ষণীয়। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ওরে একটা করে কোশ্চেন থাকছে। এখানে 2 নম্বরে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। এর দাগ অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বলতে কী বোঝো, এই সোপানের প্রবক্তা কারা? অথবা থাকছে পর্যবেক্ষণের সংজ্ঞা দাও, এর দুটি বৈশিষ্ট্য লেখো। বিদ্যা কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তাকে আর কিন্ডার গার্ডেন পদ্ধতিতে চারাগাছ ও মালি কারা? সিদ্ধা গাছে কোন বয়সকালকে কেন গ্রাঙ্ক এজ বলা হয়? অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখো, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার। আর এরকম ধরনের প্রশ্নপত্র তোমাদের ফাইনাল অবশ্যই আসতে চলেছে, তাই তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তারপর আছে সিদ্ধাগের অথবা কাসাদাই বামবিনি কি আর মন্তেসরি পদ্ধতিতে পরিচালিকা কারা? বিদ্যা হান্টার কমিশনের এ কোর্স ও বি কোর্স বলতে কী বোঝো? অথবা বৈদিক শিক্ষার গুরুত্ব অনুষ্ঠানকে কি বলা হতো? আর সমাবর্তন কি? ইদ্দাক বিদ্যাসাগর রচিত যে কোনো দুটি শিক্ষামূলক গ্রন্থের নাম লেখো। আর বর্ণ পরিচয় কত সালে প্রথম প্রকাশিত হয়? অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে যাবে। অবশ্যই এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা একাধিক স্কুলে হুবহু কমন আসবে, তাই তোমরা মোটো অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।